ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানব সূরা হিজর থেকে তারতিবিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 54তম সূরা। এর আগে আছে সূরা ইউসুফ নাজিল হওয়ার দিক দিয়ে, এবং নাজিল হওয়ার দিক দিয়ে এরপরে নাজিল হয়েছে সূরা আনআম। তারতিবুল মাসহাব অর্থাৎ কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি কোরআনুল কারীমের 15তম সূরা। এই সূরার আগে রয়েছে ইব্রাহিম এবং পরে রয়েছে সূরা নাহাল। সূরাটি হিজরতের আগে নাজিল হয়েছে, সূরাটি মাক্কি এবং আয়াত আছে 99টি। এবার আসি সূরা হিজর নামের রহস্য। হিজর একটি অঞ্চলের নাম, সেখানে বাস করত সামুদ জাতি, আমরা সবাই জানি। তাদের কাছে পাঠানো হয়েছিল নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই সূরার 80 থেকে 84 নম্বর আয়াতে বলা হয়েছে, হিজির অঞ্চলের লোকজন স্থাপত্য এবং বিদ্যায় নিপুণ কারিগর ছিল। অর্থাৎ হিজির এলাকার যে লোকজন ছিল তারা স্থাপত্য নির্মাণে এবং বিদ্যা অর্জনে তারা নিপুণ অনেক কারিগর ছিল। কিন্তু আল্লাহর হুকুম অমান্য করায়, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করায় তাদেরকে এক ভয়ানক শাস্তি এসে পাকড়াও করে। আল্লাহ সেই পাকড়াওয়ের সময় তাদের যে বিদ্যা বুদ্ধি এবং তাদের যে এই স্থাপত্য বিদ্যা, এই বিদ্যা যে কোনো কাজে আসে নাই, সেখান থেকেই এই সূরাটির নামকরণ করা হয়েছে হিজর। এই সূরাটির তিনটি মেজর থিম আছে। এক, কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ, মানুষ ও জিন তার সৃষ্টি। দুই, ইবলিসের অভিশপ্ত হওয়ার ইতিহাস, মানুষকে ভুল পথে নেওয়ার প্রতিজ্ঞা। তিন, জীবন মৃত্যুর পরীক্ষা, হিজর জাতির ঘটনা। অন্য সূরার সাথে এই সূরার সম্পর্ক হলো, এই সূরার আগের সূরা সূরা ইব্রাহিম আমরা জানি, যার শেষে কিয়ামতের দিন কাফেরদের অবস্থা ও শাস্তি নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। আর এই শাস্তি দেখে তাদের উপলব্ধি কি হবে তা জানানো হয়েছে এবং এই সম্পর্কে তাদের শাস্তি কি হবে এই সম্পর্কে জানানো হলো এই সূরাতুল হিজরের শুরুতে। অর্থাৎ কাফেররা একসময় মন থেকে চাইবে যে তারা যদি সময় থাকতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করত, এরকম একটা আফসোস তারা করবে। আর সূরার শুরু এবং শেষ সম্পর্ক হলো, সূরাটির শুরুতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যে যারা আল্লাহর বাণী অস্বীকার করে, যারা আল্লাহর বাণীকে লঙ্ঘন করে, তারা শীঘ্রই আফসোসে ডুবে মরবে, ডুবে যাবে আফসোসে তারা। এবং তারা যতই হাসি তামাশা করুক, স্পষ্টভাবে সেই বাণী মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এমন আদেশ দেবার মধ্য দিয়েই আল্লাহ তাআলা এই সূরাটি শেষ করেছেন। এবার জানব সূরা হিজরের শানে নুজুল। আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এরপরে সকল ফেরেশতা এবং সকল ফেরেশতাকে আদমের সামনে নত হওয়ার আদেশ দিয়েছিলেন। সবাই নত হলেও বাদ থাকলো কেবল ইবলিস। আমরা সবাই জানি অহংকার করে বলল যে ঠনঠনে শুকনো মাটি দিয়ে যে মানুষকে আপনি বানিয়েছেন, হে আল্লাহ, তার সামনে আমি মাথা নত করতে পারবো না। এটা ছিল শয়তানের যুক্তি। তো ফলে এভাবে সে আল্লাহর আদেশকে সরাসরি অমান্য করলো, ফলে সে অভিশপ্ত হলো এবং বিতাড়িত শয়তান হিসেবে সে বিবেচিত হলো। এই সূরাটির শেষের দিকে এই ঘটনা বলে মুশরিকদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আমার কথা অমান্য করে ইবলিস অভিশপ্ত ও বিতাড়িত হয়েছে, তোমরাও যদি অবাধ্য হও তাহলে মনে রেখো তোমরাও কিন্তু অভিশপ্ত হবে, আমার রহমত থেকে তোমাদেরকে বিতাড়িত করা হবে। আল্লাহ এগুলো আমাদেরকে সাবধান করে দিচ্ছেন। ওই সময়টাতে কাফেরদের লাগাতার অবাধ্যতা ও বিরোধিতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদারুণ যন্ত্রণায় ভুগছিলেন। আল্লাহ তাআলা এই রাসূলকেও, মানে আল্লাহ তাআলা তাই রাসূলকেও সান্ত্বনা দেওয়ার জন্য সান্ত্বনা দিলেন এই সূরাতে, এবং কাফেরদেরকে উপেক্ষা করে নিজের কাজ করে যাওয়ার পরামর্শ দিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মোটা দাগে বিভিন্ন নবী রাসূলগণের সাথে তাদের জাতির লোকজনের যে আচরণ সেটা তুলে ধরতে, সেই জাতির পরিণতি কি হয়েছিল জানিয়ে দিয়ে সূরাটি নাজিল করেছেন আল্লাহ তাআলা, এবং এর মাধ্যমে মক্কার কাফেরদেরকে ঈমান গ্রহণের আহ্বানও জানানো হয়েছে। এ বিষয়ে জালালউদ্দিন সুয়ুতি তাফসিরের কিতাবটি খুললে আমরা আরও বিস্তারিত পেয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে জানবো এই সূরাটির সেগমেন্ট হলো তিনটি। এক, প্রত্যাখ্যান ও পরিণতি, অর্থাৎ কোরআনের বাণী থেকে মুখ ফিরিয়ে নেওয়া বা মুখ ফিরিয়ে নিলে ধ্বংস ঠেকানো যাবে না, ধ্বংস হবেই সে, যেমনটা ঠেকাতে পারেনি সামুদ জাতি। দুই সেগমেন্ট হলো সৃষ্টির শুরুর কথা ও ইবলিসের অবাধ্যতা। অহংকার ও অবাধ্যতা বিনাশ ডেকে আনে, এটা আমরা সকলেই জানি। বিনয় ও আনুগত্য নিয়ে আসে সফলতা। তিন, ধৈর্য ও আনুগত্য, সেটা হলো আল্লাহর নিরাপত্তা সবসময় ঘিরে রাখে মুমিনদের, তাই কঠিন সময়ে হতাশ না হয়ে ধৈর্য ও ইবাদত জারি রাখতে হবে।
দাও। এরপরে জানবো এই সূরাটির ফজিলত। কোরআনের যেসব সূরার 100 আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি, আমরা সকলেই জানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরাটি উপহার হিসেবে দিয়েছেন। এবং এমন একটি সূরাই হলো সূরা হিজর। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 16982। এবার আমরা আগে জানি রাসূল সাল্লামকে এক সাহাবী এসে ওই যে বলছিল, ইয়া রাসূলুল্লাহ আমাকে কোরআন শিক্ষা দিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরাগুলো শুরুতে আলিফ লাম র আসে এমন একটি সূরা, এমন তিনটি সূরা তুমি মুখস্থ করো, পড়ে নিও। তো এই সূরা হিজর এই সূরাগুলোর মধ্যে অন্যতম একটি সূরা। কজ অ্যান্ড ইফেক্ট হলো, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, চ্যালেঞ্জ জানিয়েছিল, সেটা হলো সে আল্লাহর নিখাত গোলামদের বাদে সবাইকে বিপথে নিয়ে যাবে। তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই, আশ্রয় আমাদেরকে দিন এবং আপনার নিখাত গোলাম হিসেবে কবুল করে নিন। এই সূরার সেন্ট্রাল থিম হচ্ছে আল্লাহর দেওয়া নিরাপত্তা, আল্লাহ কিভাবে মানুষকে নিরাপত্তা দেন। গতিপথ চারটি: এক, কোরআনের সুরক্ষা; দুই, মহাবিশ্বের সুরক্ষা; তিন, নবীদের সুরক্ষা; চার, ইমানদারদের সুরক্ষা। কোরআনের সুরক্ষা কিভাবে? কোরআন হেফাজত করার দায়িত্ব আল্লাহর। বাতিলরা শত চেষ্টা করেও, শত অপব্যাখ্যা করেও এটি একটি বিধান বদলাতে পারবে না। দুই, মহাবিশ্বের সুরক্ষা। জগতের সমস্ত কিছুই তারই আজ্ঞাধীন। চাঁদ, সূর্য, এমনকি অন্যান্য গ্রহ যত কিছুই আছে কেউ কারো বিঘ্ন ঘটায় না। তিন, নবীদের সুরক্ষা। নবীদেরকেও তিনি সুরক্ষা দেন। লূত ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনার মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় তার নিরাপত্তার কারণেই নবীরা তাদের মিশন এবং তাদের ভিশন সম্পন্ন করতে পেরেছিলেন। চার, ইমানদারদের সুরক্ষা হলো, সূরার শেষের দিকে এসে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সব কিছু সুরক্ষা যদি তিনি দিতে পারেন তাহলে ইমানদারদের কেন সুরক্ষা দিতে পারবেন না। সুতরাং তাই মুমিনদের উচিত, মুমিনদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ মুমিনদেরকেও সুরক্ষা দিতে পারেন, তার উপরে ভরসা রাখা মুমিনদের একান্ত কাম্য। এরপরে জানবো এই সূরাতে আয়াত আছে 99টি, কোন সূরাতে কি বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে 1 থেকে নিয়ে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন আল্লাহ তাআলা যে রীতি অনুসরণ করে দুনিয়ার বুকে নবী রাসূলদের পাঠিয়ে থাকেন তার বিবরণ দেওয়া হয়েছে। আর 16 থেকে 25 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহর ক্ষমতা ও জগতের সমস্ত কিছুই কিভাবে শুধুমাত্র তার হুকুম মেনে চলছে তার বিবরণ। এই 26 থেকে 48 নম্বর আয়াতে বলা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নত হওয়ার ক্ষেত্রে ইবলিসের অবাধ্যতা, সেই ঘটনা উঠে এসেছে। আর 49 থেকে 84 নম্বর আয়াতে বলা হয়েছে আগেকার সকল সীমালঙ্ঘনকারী বা আল্লাহর অবাধ্যদের পতন ঘটেছে ওরা ভোগ করেছে ভীষণ শাস্তি। এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। 85 থেকে সর্বশেষ 99 নম্বর আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ফাতিহা উপহার দিয়ে আল্লাহ তার উপর অনুগ্রহ করেছেন, একই সাথে তাকে দিয়েছেন কিছু নির্দেশনা। সুপ্রিয় উপস্থিতি, এবার জানবো কেস স্টাডি। কেস স্টাডি হলো কোরআন নাজিল করেছি আমি, এটা আল্লাহ বলেছেন, আমি কোরআন নাজিল করেছি আর আমি তা হেফাজত করবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এই সূরা 9 নম্বর আয়াতে এই কথা আল্লাহ জানিয়েছেন। অন্য সব আসমানি কিতাবই বিকৃত করা হয়েছে, কিন্তু কোরআনে হাত দেওয়ার দুঃসাহস কারো আজ পর্যন্ত হয় নাই বা হবেও না। কোরআনের নিরাপত্তা যে কতটা শক্তিশালী, নবীর অগণিত হাদিসে তার ইঙ্গিত মেলে। কোরআন নাজিল হওয়ার সময় নিরাপত্তা হিসেবে, কোরআন যখন নাজিল হয় তখন নিরাপত্তা হিসেবে কখনো কখনো 70,000 ফেরেশতাও নেমে আসতেন। সুবহানাল্লাহ। সামনে পেছনে পাহারা দিয়ে নামিয়ে আনতেন কোরআন। অথচ আফসোসের কথা, সেই কোরআনের সাথে, সেই ঐশী বাণীর সাথে আমাদের আচরণটা কেমন? দু চার পাতা বইপত্র পড়েই আমরা এক একজন মুফাসসির হয়ে যাই। তারপর ইচ্ছা মতো রং মিশিয়ে কোরআনের ব্যাখ্যা করা শুরু করি মাঠে ময়দানে, মেম্বারে বা খানকায়। একবারও কি আমরা ভাবি যে জ্ঞানের কমতি থাকার কারণে যদি কোরআনের একটি হরফও আমাকে দিয়ে অপব্যাখ্যা হয়, তার ফলাফল কত ভয়াবহ? যে কোরআনকে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, সেই কোরআন যদি আমরা ভুল ব্যাখ্যা করি বা আমি যদি ভুল ব্যাখ্যা করলাম, এর চেয়ে অভিশাপের বিষয় আমার জন্য আর কি হতে পারে? এই বিষয়ে আপনারা তাফসিরে তাবারির মধ্যে দেখতে পারবেন, প্রথম খণ্ড 78 নম্বর পৃষ্ঠায়। সর্বশেষ জানবো আমরা রিফ্লেকশন, তাদাব্বুর সূরা হিজর থেকে। সেটি হলো <clears throat> আশা ও ভয়। আশা এবং ভয়, এই দুটি হলো মুমিন হৃদয়ের দুটি ভিন্ন দরজা, যেখান দিয়ে ইমানের শীতলতা ঢোকে হৃদয়ে। এই দুই দরজা দিয়েই ইমানের শীতলতা, ইমানের আর্দ্রতা মুমিনের হৃদয়ে ঢোকে। তো খাঁটি মুমিন হওয়ার জন্য, যদি কেউ খাঁটি মুমিন হতে চায়, খাঁটি মুমিন হওয়ার জন্য একই সাথে দুইটি দরজাই খোলা জরুরি। তার মানে আল্লাহর করুণার ব্যাপারে যেমন আশাবাদী থাকতে হবে, তেমনি তাকে ভয়ও করতে হবে, আশা এবং ভয় থাকতে হবে। কেউ যদি ভাবে আল্লাহ তো বান্দার প্রতি পরম দয়াবান, ফলে আমি যাই করি না কেন আল্লাহ আমাকে মাফ করে দিবেন, তাহলে সে নিশ্চিত বিপদগামী। কেননা তখন তার গুনাহ করতে অবশ্যই একটু বাঁধবে না, সে নির্দ্বিধায় গুনাহ করে ফেলবে। যত অপরাধী করুক সে ভাববে যে আল্লাহ তো ক্ষমা করে দেবেনই। এভাবে আস্তে আস্তে সে চরম বেপরোয়া হয়ে উঠবে গুনাহ করতে করতে। এ কারণেই যতবারই মাথায় আসবে আল্লাহ তো পরম দয়ালু, ততবারই ভাবতে হবে যে তিনি চরম শাস্তিদাতাও, তিনি কঠিন শাস্তিও দিতে পারেন। আজকাল দেখবেন আধুনিক শিক্ষিত ছেলে মেয়েদের কেউ কেউ মানে কোনো অমুসলিম মারা গেলেও তার আত্মার মাগফিরাত কামনা করি এই কথা বলে কেউ কেউ কিন্তু কি করে, লিখে স্ট্যাটাস দেয়, পোস্ট করে। অথচ কোনো অমুসলিমের জন্য ক্ষমা চাওয়া কিন্তু আমাদের মুসলিমদের জন্য জায়েজ নয়।
হ্যাঁ, জীবিত থাকতে তার হেদায়েতের জন্য আমরা দোয়া করতে পারি, দোয়া করা যাবে, কিন্তু মারা যাওয়ার পরে মারা গেল আমরা জানি যে মুশরিক অবস্থায়, বেঈমান অবস্থায়, তার ব্যাপারে কোনো দোয়া করা চলবে না, দোয়া নয়। এভাবে ভুল শুধরে দিতে গেলে অনেকেই রেগে যায়, বলে যে বসে যে আল্লাহ আমার মতো অত নিষ্ঠুর না যে অমুসলিম বলে তাকে শাস্তি দিবেন, এমন যুক্তি তারা বলে ফেলে। এবং আল্লাহর দয়ার কোনো সীমারেখা নাই। তার মানে এরা আসলে ইমানের মৌলিক বিষয়টা বোঝে না। ইমানের মৌলিক বিষয়টা না বোঝার কারণেই তারা এরকম কথা বলে। তারা আলো বলে যে আল্লাহ অত কঠোর নন, আল্লাহ অত রাগী নন। এই কথাগুলো বলার মাধ্যমে আল্লাহর প্রশংসা করা হচ্ছে না। আসলে মনে রাখতে হবে এগুলো আল্লাহর প্রশংসার কোনো বাণীও নয়, বরং তার আসমাউল হোসনাকে অস্বীকার করা হচ্ছে। এরকম চিন্তা থেকে বের হয়ে আসা জরুরি। আর একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন পরম দয়ালু এবং চরম যে শাস্তিদাতা, এটা বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক।